ভাইজান দেখো হৃদয় ভাইয়া আর মারুফ ভাইয়া।
ও হ, তাই তো অনেকদিন পরে দেখলাম ওগরে।
আচ্ছা আমি যাই, আমি যাই লগে কথা কই আহি।
আচ্ছা বোন যা, কথা কই আয় তুই।
আরে হৃদয় ভাইয়া, মারুফ ভাইয়া,
এই দূরে দাঁড়া, দূরে দাঁড়ায় কথা বল, তোর গায়ে নোংরা, দূরে দাঁড়া।
হৃদয় ভাইয়া আসসালামু আলাইকুম।
আরে সালাম বাদ দে, তুই এদিকে আয়, বুকে আয়। এখন বল তুই কেমন আছিস, তোদের কি অবস্থা?
হ্যাঁ আমরা তো ভালোই আছি, তোমাকে তো কোনো খোঁজ খবরই নাই, তোমরা তো এখন আর দোকানেও আহো না। ভাইয়া না তোমার কথা অনেক মনে করে, কিন্তু তোমরা তো মনে হয় অনেক ব্যস্ত, এর লেগে আইতে পারো না।
এই কি বলতেছিস? হ্যাঁ, আমাদের খোঁজ খবর কই পাবি তুই? আমরা কি সে আগের মতো আছি? আমরা এখন বড় লোক হয়ে গেছি, বুঝতে পেরেছিস? আর ওই যে দেখ একটা বিল্ডিং, ওইটা আমাদের নিজের কোম্পানি, বুঝতে পেরেছিস? আর আমরা কাজ কামের চাপে কোথাও যেতে পারি না। আর তুই বলছিস তোর চা দোকানে চা খাবো? কখনোই না। আমরা এখন বড় বড় কফি শপে বড় বড় জায়গায় গিয়ে খাই, আর তুই বলছিস তোর চা দোকানে খেতে। How lame.
ওসব বাদ দে তো। এই তুই বল তোদের কি অবস্থা, জারিফ কেমন আছে, ওর কি অবস্থা?
হ ভাইজানও ভালোই আছে। তাইলে আসো এক কাপ চা খেয়ে যাও, তাহলে ভাই অনেক খুশি হইব। আসো চলো।
চল। হ্যাঁ
ও ভাইজান তো তোমরা মনে হয় একটু ব্যস্ত না? আচ্ছা ঠিক আছে, তাহলে পরে একদিন আইসো। হ্যাঁ
ঠিক আছে যা।
হৃদয়, তোর কি মাথা ঠিক আছে? ছোট লোক ফকিনের সাথে কই যাইতেছিস তুই? হ্যাঁ, আমাদের কি সে সময় আছে? আমরা এখন বড় লোক হয়েছি, বুঝতে পেরেছিস?
ওকে না এসব বলে কোনো লাভ নেই। আচ্ছা হৃদয়, তোমার কি মাথায় সমস্যা আছে? এরকম একটা রাস্তার ওকিনি ফুকিনি চা দোকানদার, তাদের সাথে তুমি চলে যাচ্ছ। আরে মেয়ে সাহস কত বড়, তোমার গায়ে হাত দিচ্ছে।
এই তুমি চুপ থাকো, তোমাকে কিছু বলার নাই আমার। কিন্তু তুই কিভাবে পারলি বলতো? আমাদের কি অবস্থা ছিল তুই ভুলে গেছিস? আমাদের কতটা খারাপ অবস্থা ছিল, আমাদের কাছে চা খাওয়ার জন্য পাঁচটা টাকা পর্যন্ত ছিল না। ওর ভাই প্রতিনিয়ত আমাদেরকে ফ্রি চা খাওয়াতো।
ভাইজান নেন চা খান।
ভাই আমরা তো আপনার কাছে চা চাই নাই, আমরা চা খাবো না।
আরে ভাই আমি তো বলি নাই আপনারা চাইছেন, যেহেতু আপনারা আমার দোকানে আয়া বইছেন এর মানে তো এখন না হোক একটু পর চা তো চাইবেনই। লন চা খান।
না ভাই, আসলে হয়েছে কি, শরীরটা একটু টায়ার্ড হয়ে গেছে, মানে চাকরি খুঁজতে খুঁজতে অসুস্থ হয়ে পড়ছি তো, তাই একটু এখানে বিশ্রাম নিচ্ছি। আর তাছাড়া আমাদের কাছে চায়ের টাকাও নাই। কিছু মনে করবেন না ভাই, আমরা চা খাবো না।
আরে ভাই টাকা পয়সা লাগবে না, চাটা খান। আর তাছাড়া মানুষের জীবনে ভালো সময় খারাপ সময় দুই সময়ই আসে, সব সময় যে জীবনে খারাপ সময় থাকবে ব্যাপারটা তেমন না, তাই না? আজকে খারাপ সময় চলতেছে তাই চায়ের বিল দিয়েন না, যখন ভালো সময় আসবে তখন লাগলে চায়ের বিল আরো বাড়াই দিয়েন, সমস্যা নাই। লন লন চা খান, লন ভাই খান খান। হাসি ভাই।
শুধু তাই নয়, আমাদের খাওয়ার টাকা ছিল না, বাসা ভাড়া পর্যন্ত আমরা দিতে পারতাম না। আর ওর ভাই প্রতিনিয়ত টাকা দিয়ে আমাদেরকে হেল্প করতো। ওর ভাইয়ের দয়ায় আমরা প্রায় সময় মান সম্মানের হাত থেকে বেঁচে যেতাম। বাড়িওয়ালা আমাদের কি ধরনের আচরণ করতো শুধুমাত্র টাকার জন্য, তুই কি সব ভুলে গেছিস?
হ্যাঁ আমি মানতেছি সাহায্য করেছে, আমাদের ভাড়া দিয়েছে, আমাদের ফ্রিতে চা খাওয়াইছে, তার মানে এমন তো না এখন আমরা ওদের গিয়ে নম নম করবো, হুজুর হুজুর করবো। শোন, ওরা আমাদেরকে ভাড়া দিয়েছে, আমাদেরকে সাহায্য করেছে, আমরা ফিডব্যাক দিয়েছি, আমরা পরিশোধ করে দিয়েছি, বুঝতে পেরেছিস? এখন ওদের সাথে আমাদের কিচ্ছু না, তোর লেভেলে তুই থাক, তুই এখন বড় লোক, ওরা ছোট লোক, বুঝতে পেরেছিস? আরে আমি কাকে কি বুঝাচ্ছি, তোর মাথার মধ্যে কিছু না ঢুকবে না। ইমু ওকে বুঝাও তো।
ওকে না এসব বুঝে কোনো লাভ নেই। আচ্ছা হৃদয়, তুমি এত বড় লোক একটা মানুষ, এত রিচ একটা মানুষ, তোমার আন্ডারে এত মানুষ কাজ করে, আর তুমি এখনো সেই অতীত নিয়ে পড়ে আছো। কবে কে তোমাকে একটু সাহায্য করেছিল, চা খাইয়েছিল না কি কি করেছে, ওইটা নিয়ে পড়ে থাকলে তো হয় না। মারুফের মতো হও, ওর মতো হইলে না জীবনে আরো সাকসেস করতে পারবা। যাই হোক, আমার এখানে থাকতে একটু ভালো লাগতেছে না, চলো এখান থেকে।
চল।
কি ব্যাপার বোন, গেলি এত হাসি খুশি আর আসলি এমন মনমরা হইয়া, কোনো কি সমস্যা হয়েছে? ওরা কি তোরে কিছু বলছে নাকি?
ভাইজান, টাকা পয়সা হইলে যে মানুষ পরিবর্তন হয়ে যায়, তার যে অহংকার বাইরে যায়, এটা কিন্তু সত্যি কথা। মারুফ ভাই আমার লোকে কথাই কইলো না, কেমন জানি খারাপ ব্যবহার করলো। হৃদয় ভাই হ্যাঁ কিন্তু একদম আমার লগে ভালো মতো কথা কইছে, একদম আগের মতোই আছে।
কি আর করবি বোন বল, মানুষ পরিবর্তনশীল, দুনিয়াও পরিবর্তনশীল। যেটা গতকালকে ছিল সেটা আজকে থাকে না, আবার যেটা আজকে আছে এটা আবার হয়তো আগামীকালকে থাকবে না। আমরা আমাগোর মতো চলতে থাকি, এসব ভাইবা লাভ নাই। আসলে মানুষ উপরের দিকে উঠে গেলে গা আর নিচের দিকে ফিরে তাকায় না। থাক বোন, বাদ দে, তুই নিরাশ হইস না। ওই দেখ অনেক কাস্টমার জমে গেছে গা, তুই চা বানানি শুরু কর।
জান, তুমি কিছু একটা ব্যবস্থা কেন নিচ্ছ না? এই হৃদয়ের সাথে প্রেম প্রেম খেলা আমার আর ভাল লাগে না, তুমি কিছু একটা করো না প্লিজ।
কি করব বলো তো, দেখা গেল তোমাকে নিয়ে কোথাও ঘুরতে গেলে বা তোমার সাথে কথা বলতে লাগলে হয় হৃদয়ের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, না হলে পাড়া প্রতিবেশী সবাই আমাদের চিনে ফেলে, দেখে ফেলে। এই জন্য না ভয়তে আমি কিছু করতে পারছি না, আমার না এভাবে ভালো লাগতেছে না, বুঝছো?
আরে শোনো, এত চিন্তা করো না, আর তো মাত্র কয়টা দিন। অলরেডি তো হৃদয়কে আমি আমার প্রেমের ফাঁদে ফাঁসায় ফেলছি, আর কয়দিন পর ওর গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স সবকিছু আমাদের হাতে চলে আসবে।
ঠিক আছে চলো।
এই মাইয়াটারে তো ওই দিন দেখলাম হৃদয় ভাইয়ের সাথে, আজকে আবার দেখতেছি মারুফ ভাইয়ের লগে। এই মাইয়ার ভিতরে তো ঝামেলা আছে। আচ্ছা, যদি সুযোগ পাই আমি হৃদয় ভাইরে সব কিছু কইয়া দিব জাদা হচ্ছে।
বাহ, তাহলে আমার পিঠ পিছনে তোরা আমাকে ধোকা দিচ্ছিস তাই না? অবশ্য আমি আগেই সন্দেহ করেছিলাম, কিন্তু আমার সন্দেহটা আত্মবিশ্বাসে পরিণত ছিল না। চাল জারিফ তোদের দুজনকে একসাথে দেখে একসাথে দেখে আমাকে বলেছিল যে তোরা আমাকে ধোকা দিচ্ছিস। এই কথা বলার পরপরই আমি আমার সন্দেহ দূর করার জন্য অফিসের C C T V camera check C C T V camera check করে দেখি এতদিন যাবৎ আমার অফিসে যে টাকা পয়সার লেনদেন এদিক সেদিক হতো সে অন্য কেউ করেনি, যা করার করেছে মারুফ।
বন্ধু বিশ্বাস কর, তুই যা ভাবছিস এমন কিছু না, আমি তোকে।
চুপ, তুই আর একটা কথাও বলবি না। তুই এতগুলো বছর আমার সাথে থেকে এক প্লেটে খেয়ে শেষ পর্যন্ত আমাকেই ধোকা দিলি, কিভাবে পারলি? এতদিন যাবৎ আমার অফিসের যে লেনদেনের সমস্যা হতো সবকিছুর জন্য তুই দায়ী, শেষ পর্যন্ত কিনা আমার অফিসের দিকে চোখ দিয়েছিস, আমার অফিসটাকে লন্ডভন্ড করার জন্য উঠে পড়ে লেগেছিস। তোর কথা না হয় বাদই দিলাম। ইমু, তুমি কিভাবে পারলে? তুমি তো আমাকে ভালোবাসতে, তাহলে আমাকে ভালোবেসে কিভাবে পারলে তুমি আমার পিঠ পিছনে আমাকে ধোকা দিতে? হ্যাঁ, তুমি না হয় অন্তত অন্তত তুমি আমার সাথে থাকতে, তুমিও মারুফের সাথে একসাথে আমাকে ধোকা দিলে কেন? কেন বলো, উত্তর দাও।
দেখো হৃদয়, এরকম প্রেম প্রেম খেলা অনেক হয়েছে, আমার পক্ষে আর সম্ভব না। হ্যাঁ, আমি তোমার সাথে এতদিন প্রেমের অভিনয় করছি, আর কেন করছি জানো? কারণ তোমার বাড়ি গাড়ি সম্পত্তি ব্যাংক ব্যালেন্স এইসবের জন্য। আর আমি তো তোমাকে ভালোবাসি না, আমি শুধুমাত্র এসবের জন্য এগুলা করছি।
কি? তার মানে এতদিন তুমি আমার সম্পত্তির জন্য আমার সাথে অভিনয় করে গেছো? তো এতদিনের ভালোবাসা তাহলে কি হলো? আমাদের ভালোবাসা কি মিথ্যে ছিল? হ্যাঁ, তুমি আমাকে কখনোই ভালোবাসোনি। আমি যে তোমাকে নিয়ে স্বপ্ন দেখলাম, তোমাকে নিয়ে একসাথে বেঁচে থাকার আকুতি, কত স্বপ্ন, কত আশা, কত ভরসা, সবকিছু মিথ্যে হয়ে গেল, সবকিছু টাকার কাছে বিলীন হয়ে গেল।
ও প্লিজ, এই যুগে এসে না এই সমস্ত প্রেম ট্রেম আসলে হয় না, এগুলো যা হয় সবকিছু টাকার জন্য। আর আমিও তোমাকে ভালোবাসি শুধুমাত্র টাকার জন্য। সরি, আমি তো তোমাকে ভালোবাসি নাই, আমি জাস্ট তোমাকে ইউজ করছি। আর আমি ভালোবাসি হচ্ছে মারুফকে, আর আমি ওর সাথেই থাকবো, আর আমি ওকেই বিয়ে করব, কথাটা মনে রেখো।
শোনো, যারা ভালোবাসে তারা ভালোবাসার জন্য সবকিছু করতে পারে, কিন্তু তুমি তুমি লোভে পড়ে আমাকে ভালোবেসেছো। তুমি সেই মানুষটা না যে মানুষটা ভালোবাসার জন্য পৃথিবীর সবকিছু করতে পারে, ভালোবাসার জন্য নিজের জীবনটা পর্যন্ত দিতে পারে। আমি পারতাম, কিন্তু তুমি আমার ভরসা ভেঙে ফেলেছো। তুমি আমার তোমার প্রতি যে বিশ্বাস ছিল সেই বিশ্বাসকে তুমি ভেঙে ফেলেছো। তুমি সেই বিশ্বাসকে গলা টিপে হত্যা করেছো। আমি অন্তত তোমার সাথে আর এক মুহূর্ত থাকতে চাই না। আর হ্যাঁ, তোমরা এতদিন দুজন আমার সম্পত্তির লোভে আমার সাথে অভিনয় করেছো তো, আমার টাকা পয়সার জন্য আমার সাথে থেকেছো তো, আমাকে ব্যবহার করেছো তো, কিন্তু যারা ভালোবাসে না তারা নিঃস্বার্থ ভালোবাসে। যেমন ভালোবাসে জারিফ, সে গরিব হতে পারে কিন্তু তার মন আছে। সে আমাকে যতটুকু ভালোবাসে, সে আমাকে আজ পর্যন্ত যতটুকু উপকার করেছে সম্পূর্ণ নিঃস্বার্থভাবে। আর তোমরা এতদিন আমার সাথে থেকে আমার পাশে বসে আমাকে ধোকা দিয়েছো। তোমাদেরকে আমি দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিলাম, আর তোমরা চেয়েছো যে কোনো মূল্যে আমাকে সময় সুযোগ করে কিভাবে ঠোকর দেবে, কিভাবে সবল দিয়ে আমাকে শেষ করে দেবে। কিন্তু না, আমি সেই সুযোগ তোমাদেরকে কখনোই দেব না।
আচ্ছা, তুমি যে ওদের কথা বলতেছো, ওরাও শুধুমাত্র তোমার টাকার জন্যই তোমাকে ভালোবাসে, আর কিছু না।
ভুল ধারণা তোমার, তুমি যা ভাবছো সম্পূর্ণ ভুল ভাবছো। ওর ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা, ও যতটুকু উপকার করেছে আজ পর্যন্ত আমাকে নিঃস্বার্থভাবে উপকার করেছে। তোমার বিশ্বাস হচ্ছে না তো? তোমার ভুল ধারণা এখনই আমি এই মুহূর্তে পাল্টে দিচ্ছি। Just wait a minute.
কি ব্যাপার, এটা দেখি হৃদয় ভাইয়ের নাম্বার, উনি হঠাৎ কল দিল কেন?
হ্যালো, হ্যাঁ জারিফ ভাই, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যালো, হ্যাঁ ভাই, কি হয়েছে কন?
ভাই, আমি হুট করে বিপদে পড়ে গেছি, আমার পাঁচ লক্ষ টাকার প্রয়োজন।
পাঁচ লাখ টাকা?
হ্যাঁ ভাই, পাঁচ লক্ষ টাকা। আমি যদি পাঁচ লক্ষ টাকা জমা দিতে না পারি আমার কোম্পানি দেউলিয়া হয়ে যাবে, আমার কোম্পানি ডুবে যাবে। ভাই প্লিজ আমাকে পাঁচ লক্ষ টাকা ম্যানেজ করে দাও। যদি আমি এই পাঁচ লক্ষ টাকা ম্যানেজ করে দিতে না পারি তাহলে হয়তো বা আমি রাস্তার ভিখারি হয়ে যাব।
ভাইজান আপনি কোনো চিন্তা করেন না, আমি আমার এই দোকানখানা আর ওই বাপের যে ভিটামাটি আছে ওইটার জমি বন্ধক রাখা, ওই দলিল বন্ধক রেখে আমি দেখি পাঁচ লাখ টাকা জোগাড় করে হ্যাঁ আমি আপনারে দিব। আপনি আপনার কাজ শুরু করেন, হ্যাঁ আপনি টেনশন করেন না।
কি বলো, এতগুলো টাকা তুমি আমাকে দেবে? কিন্তু এই টাকা তো আমি তোমাকে কখনো ফেরত দিতে পারবো না।
না না ভাইজান সমস্যা নেই, যদি আপনি খারাপ অবস্থার মধ্যেই থাকেন তাইলে এই টাকার প্রতি আমার আর কোনো দাবি দেওয়া নাই, টাকা ফেরত দিতে হইব না, রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহই না হয় চালাই দিব। আপনি আপনার মতো কাম শুরু করেন ভাই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তোমার সাথে পরে কথা বলছি।
আচ্ছা।
দেখলে, হ্যাঁ, আমি ওদের আজ পর্যন্ত এক পয়সারও উপকার করিনি, কিন্তু ওরা আমার জন্য নিজের জমি ভিটা বাড়ি বিক্রি করে টাকা দিতে রাজি আছে। আর তোমরা সারা জীবন আমার খেয়ে আমার পরে আমার পিঠ পিছনে আমাকে ধোকা দিয়ে গেছো, আমাকেই তোমরা দংশন করতে চেয়েছো। যাই হোক, আর না, তোমাদের মতো বেইমান প্রতারক মানুষের সাথে আর এক মুহূর্ত না। তোমরা আমার অফিস থেকে এবং আমার জীবন থেকে সারা জীবনের জন্য চলে যাবে। আমার কোম্পানির আশেপাশে কোথাও যদি তোমরা আমার চোখের ত্রিসীমানায় আসো, তাহলে আমি তোমাদেরকে প্রতারণার দায়ে সারা জীবনের জন্য জেলের ভিতরে জেলের ঘানিটা নিয়ে ছাড়বো। কথাটা মাথায় রেখো।